আমি কাছে বলছি, কাছে দেখ কি ব্যাপার গো, আমি বলে
আমরা এখন চুপ করো, আমরা এখন দশ জন চেপেছি একটা টোটোতে। এই যে এক দুই, এটা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো জন, টোটো ভাড়াকে নিয়ে বারো জন,
এগারো জন, এক ডজন না না টোটোওয়ালাকে নিয়ে বারো জন।
বারো জন এটাকে নিয়ে, এটা এটা এটাকে ধরবে না, সোনু
এই যে এটাকে নিয়ে নিয়ে হবে না, সবসময় মোবাইল লোকে নিলে হবে না, পুঁটি মাছটাকে লাগবে।
এগুলো সবই চুনোপুটি আছে।
বাইরে গেলে, বাইরে বেড়াতে গেলে আর কি যে কত কিছু করতে হয় সেটা এই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। মানে দেখলেই তো আমরা কতজন চেপেছিলাম। আর তোমরা অনেকেই বলেছিলে আর ভিডিও কোথায়, তো আর ভিডিও এই যে এইখানে। আর দেখেছো কীভাবে মুখটা ভাঙালো। তো যাই হোক, এটাও একটা আমাদের কাকিমা, আমরা একসঙ্গে ট্রাভেল করছিলাম, আমরা খুব আনন্দ করেছি একসাথে। আর এখানে যে গোপালের আর রাধারানীর ড্রেসগুলো ছিল দেখার মতো, তো আমি লাইভ ভিডিও করেছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে এর দাম কত। সত্যি কথা বলতে আমরা দাম জিজ্ঞেস করিনি, যেহেতু আমরা দেখতে গেছিলাম আর আমাদের ঘরে রাধারানীও নেই, রাধারানী বা গোপাল কোনোটাই নেই, সেহেতু আমরা দামগুলো জিজ্ঞেস করিনি। আর আমাদের পরিচিত কারোর বাড়িতেই নেই সেরকম, সেই জন্য কেনাও হয়নি। তোমরা অনেকেই বলছিলে ভিডিও কেন দিচ্ছ না, ভিডিও কেন দিচ্ছ না। এক জায়গা থেকে এসে মানে অনেক দিনের ট্রাভেল তো, এক জায়গা থেকে এসে সবাই মোটামুটি অসুস্থ হয়ে পড়েছিলাম, এমনকি আমিও অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই ভিডিও এডিট করার মতো সময় ছিল না। আমি তো ভেবেছিলাম যে ভিডিওগুলো দেবই না, ডিলিট করে দেবো। আর ফোনটাও আমার বারবার রিমাইন্ডার দিচ্ছে যে আমার ফোনে কোনো স্টোরেজ নেই, তো ভিডিওগুলো ডিলিট করতে হবে, সে কারণের জন্য সকাল সকাল নিয়ে বসে পড়েছি ভিডিওগুলো সামান্য কিছু হলেও তোমাদেরকে এডিট করে দেখাতে। আর এডিট করতে বসে আমি সামান্য কিছু ক্লিপ নেবো ভাবছি, কিন্তু তা সেটা আর হচ্ছে না। তার কারণ একটাই যে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো সবগুলোই মনে হচ্ছে যেন আমি বাঁচিয়ে তুলে মানে বাঁচিয়ে রাখি, কোনোটাই যেন আমি শেষ না করে দিই, কোনোটাই যেন ডিলিট না করে দিই, এটাই শুধু মনে মনে হচ্ছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বারসানাতে। বারসানাতে তোমরা সবাই জানো বারসানাতে রাধারানীর জন্মস্থান, সেখানে রাধারানীর জন্ম হয়, অ্যাকচুয়ালি রাধারানীর বাবার বাড়ি। তো সেখানেই যাচ্ছি। আর সেখানে যেতে হলে পাহাড়ে তো উঠতেই হবে, যেহেতু বাবা রাধারানীর বাবার বাড়িটা হচ্ছে পাহাড়ে। অনেকগুলো অপশান ছিল, যেমন একটা অপশান ছিল সেটা হলো গাড়িতে করে যাওয়া, এরকম আমাদের মতো চার চাকা। অনেক আরও অপশান ছিল বাইকে করে যাওয়া, বাইকে করে দুজন হার্ডলি দুজন করে যাওয়া। আর আর একটা অপশান ছিল রোপওয়ে। রোপওয়ে যেটা যেটা ছিল সেটা আমরা হয় আমরা জানতাম না, যে আমরা যদি জানতাম তো শুভময়ের খুব ইচ্ছা ছিল ওটাতে করেই যেতাম। তো সেটার গল্পে আমরা পরে আসি। তো এখন আমরা গাড়ি ভাড়া মানে গাড়িতে করে চলে এসেছি। প্রথমে দেখলে যেখানে গাড়ি থেমেছিল সেখান থেকে টোটো করে চলে এসেছি, তারপর টোটো থেকে টোটো মানে টোটো থেকে নেমে তারপর এই গাড়িটা ভাড়া করা করা হয়েছিল। পার হেড মোটামুটি দুশো টাকা করে পড়েছিল। এটা তোমাদের অনেকের কোয়ারিজ থাকতে পারে, সে কারণের জন্য তোমাদেরকে বললাম। তো এখন আমরা হেঁটে যাচ্ছি, প্রায় দেড় থেকে দু কিলোমিটার হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হয়েছে।
এই হাঁটাগুলোও কিছু মনে হচ্ছিল না, তার কারণ একটাই যে একটা টান, যে রাধারানীর দর্শন পাবো সেই টান। এমনকি আমার আমার ছোট্ট বাচ্চাটা যে গিয়েছিল, তোমরা বুঝতে পারছো ও চার বছর বয়সে ও রাধারানীর দর্শন পেয়েছে, ও কতটা ভাগ্যবান আর আমি কতটা ভাগ্যবতী যে এরকম সন্তানকে নিয়ে আমি এভাবে দেখতে পেয়েছি। যদিও বর যায়নি, একটা মনের মধ্যে কোনো মনের কোনায় কোনো একটা দুঃখ থেকেই গেছে, কিন্তু যাই হোক আমি যে ছেলেকে নিয়ে দর্শন করেছি এটাই আমার কাছে অনেক। আর বাবা মা বাবা মাকে নিয়ে দর্শন করা এটাও ভাগ্যের ব্যাপার। তার আর যদি হয় বরের বাবা মা, তাহলে তো এটা অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, অনেকেই বলে সম্পর্ক ঠিক রাখো, সম্পর্ক ঠিক রাখো। হ্যাঁ, আমাদের সম্পর্ক ঠিকই আছে, তোমাদেরকে অত বেশি ভাবতে হবে না। অনেকেই আমাকে আমাকে বলো তোরা লোক দেখানো করিস, লোক দেখানো হোক আর যাই হোক, আমি তো সম্পর্কটা নিভাচ্ছি, এটাই আমার কাছে অনেক। অনেকটা হেঁটে আমরা চলে এসেছি রাধারানীর বাপের বাড়ির দোরগোড়ায়। তো সেখানে এসে একটু রাধারানীর নামে তিলক না নিলেই নয়, সেই জন্য নিলাম। আর এটাই ওদের মানে ব্যবসা বৃত্তি বলতে পারো, ব্যবসা করে এইভাবে ওরা নিজেদের জীবন চালায়। তো ওদেরকে একটু না কিছু দিলেও হবে না। আর ওরা সত্যি কথা বলতে ভিক্ষা চায় না, ওরা কিছু দেয়, মানে ওই যে তিলকটা বলো, ফুলের মালা বলো, এইসব দিয়েই মানে করে। তো তারপরে পাহাড়ে যেমন উঠলাম, এবার পাহাড় থেকে নেমে যাচ্ছি। আর এই সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়িটা হলো যারা হেঁটে আসবে তাদের জন্য। তো মা সেটাই আমাকে বলছিল। তারপর আমরা চলে যাচ্ছি ভেতরের দিকে। আর এখানে জল টলের ব্যবস্থা ছিল, আমরা যদিও জানতাম না যে ভেতরে কোনো জল টলের ব্যবস্থা নেই, যদি জানতাম তাহলে হয়তো জলটাও নিয়ে যেতাম। একটা বোতল ছিল আমাদের গ্রুপের মধ্যে, আমরা একটা গ্রুপে মোটামুটি দেখলেই তো আমরা টোটোতে যতজন ছিলাম, মানে মোট এগারো জন ছিলাম বাচ্চাদেরকে নিয়ে। আর এই ফ্যামিলিটাই কয়েকটা বাচ্চা ছিল, সেই কারণের জন্য শুভময় কমফোর্টেবল হচ্ছিলো। আর এই যে ভিড়টা দেখো একবার, রাধারানীর বাবার বাড়ি মানে রাধারানীকে দেখার যে এতটা ভিড় আমি কল্পনাতেও ভাবতে পারিনি। আমাকে জেঠিমা বলেছিল প্রচুর ভিড় হয়, প্রচুর লোকজন হয়, কিন্তু আমি মানে আমি সত্যি কথা বলতে আসার আগে কোনো রকম ভিডিও দেখে আসিনি। এই বৃন্দাবন থেকে আসার পরে আমার নিউজ ফিডে ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, শুধুই এখন বৃন্দাবনের সব ভিডিও, সব দর্শনীয় স্থানগুলোর, কী জানি কেন সেটা মানে হয়ে যাচ্ছে আর কি। দেখতেও ভালো লাগছে, মন খারাপও হচ্ছে, কোনো কোনো জায়গায় হয়তো যাওয়া হয়নি, সেগুলোর জন্য মন খারাপ হচ্ছে। সবাই বলো রাধারানীর জয়। চলো এই ভিড় কাটিয়ে আমাদেরকে ভেতরে যেতে হবে। খুব কষ্ট হয়েছে, যেহেতু ছেলে আছে বুঝতেই পারছো, ছেলেকে কোলে নেবারও না, ছেলেকে হাঁটিয়ে নেবারও না। এই যে ছেলে আমার মানে সব কষ্টটা মুখ বুজে সহ্য করেছে, সাথে কেঁদেওছে, বিরক্তও হয়েছে। তার মাঝখানে এত সুন্দর একটা রাধারানীর দর্শন পাবো সেটা ভেবেই যেন অস্থির লাগছিল যে আমাকে দর্শন করতেই হবে, সে শত কষ্টই হোক না কেন। কথায় আছে বৃন্দাবন দর্শন করার আগে রাধারানীর বাবার বাড়িতে এসে রাধারানীকে মানে লাডলিকে দর্শন করাটা মাস্ট। সেই কারণের জন্যই আমরা চলে এসেছি রাধারানীকে দর্শন করতে।
আর এত মানুষ দেখে মনের মধ্যে কি জানি একটা শান্তি কাজ করছিল, এত বিরক্ত লাগছিল না যে ভিড়ভাট্টা দেখলে একটা বিরক্ত কাজ করে, কিন্তু এদেরকে দেখে একটুও বিরক্ত লাগছিল না। তার কারণ হয়তো এরা সবাই ভক্ত, রাধারানীর চরণ দর্শনের জন্যই, রাধারানীর দর্শনের জন্যই এরা এসেছে, সেই কারণের জন্যই হয়তো আমাদের মনে এতটা আনন্দ ছিল। অনেক কষ্ট করেছি ছেলে নিয়ে, অনেকটা মানে অনেকটাই সাফার করতে হয়েছে, তো এদিক এদিক না এদিক করতে হয়েছে। আর কতটা ভিড় তোমরা বুঝতে পারছো দেখে। এই যে রাধারানীর দর্শন তোমরা করে নাও, আর সবাই বলো রাধে রাধে। তো দূর থেকে যতটা পেরেছি তোমাদেরকে দর্শন করানোর চেষ্টা করেছি, আমিও নিজেও করেছি। তারপরে চলে এসেছি আমরা এই ফাঁকা জায়গা জায়গাটাতে। এটা মনে হয় রাধারানীর খেলার বলো, নাচ করার বলো, যে কোনো স্থান। আর শুভময় অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিল, তো সে কারণের জন্য কাঁদছিল। তো যাই হোক, আমরা এবার যাব ফিরে। আর তোমাদের পুরো ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওতে একটা করে লাইক দিও অবশ্যই, আর যদি পারো তো একটা শেয়ার করে দিও। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানিয়েছি সবার বলা সত্ত্বেও। আর এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এই ভিড়ের মধ্যে দিয়েই বেরোতে হবে, তো সেখান দিয়েই বেরোচ্ছি। আর এখানে একটা করে প্রসাদ দিচ্ছিল তুলসী পাতার সাথে। আর একটা কথা অনেকের মনে হতেই পারে, এত ছোট বাচ্চা নিয়ে তুমি গিয়ে গিয়েছো কেন? তো তাদের উদ্দেশ্যে বলি, ভগবান না টানলে বা রাধারানী না টানলে তুমি কোনোদিনই বৃন্দাবন যেতে পারবে না, সে তোমার লাখ টাকা থাকতেই পারে। সেই কারণের জন্য আমার টাকা পয়সা না থাকা সত্ত্বেও আমি যে দর্শন করতে পেরেছি, এটাই আমার, আমি অনেক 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 ভাগ্যবতী। আর দেখতে পাচ্ছ রোপওয়ে, শুভময়কে দেখাতে নিয়ে চলে এসেছি রোপওয়েটা। আমরা জিজ্ঞেস করলাম যে এখান থেকে যাওয়া হয় কি না, তো ওরা বললো না, নিচের থেকে ডাইরেক্ট টিকিট, তো নিচে টিকিট কেটে উপরে আসতে হয়, আবার সেই টিকিট দেখিয়ে নিচে যাওয়া যায়, কিন্তু ওপর থেকে কোনো রকম যাওয়ার ব্যবস্থা নেই। আর আমাদের যাওয়াও হতো না, কারণ আমাদের গাড়ি অলরেডি দাঁড়িয়ে আছে, আর আমাদের অনেকটা লেট হয়ে গেছে, আর আমাদেরকে গেট খোলার জন্য অনেকটা অপেক্ষা করতে হয়েছে। তো এটা হচ্ছে কোনো একটা ঠাকুরের মন্দির, মানে বাড়ি যাই হোক বলো, কিন্তু আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তো এখানেও সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে, সো সেটা দেখেও মনটা যেন ভরে যাচ্ছিলো। তো সেটা দেখতে আমরা এখন চলে যাচ্ছি। আর শুভময় অনেকটাই বিরক্ত হচ্ছিলো, ওর অ্যাকচুয়ালি খিদে পেয়েছিলো। আর হ্যাঁ, আমরা কিন্তু এখানে এসে রাধারানীর কী বলে ওটাকে, রান্নাঘরের রান্নাও খেতে পেয়েছিলাম। সবাই মিলে বসে খাওয়ার মানে যদি হতো তাহলে বসে খেতাম, কারণ আমাদের সময় ছিল না, সময় অল্প ছিল। তো একটা থালাতে করে নিয়ে চলে এসেছিলাম, সবাই মিলে প্রসাদ পেয়েছিলাম। সেই ভিডিওগুলো হয়তো করা হয়নি, কারণ অনেকটাই তাড়াহুড়োর মধ্যে মানে করতে হয়েছে। তো ভিডিওগুলো যদি থাকতো আমি তোমাদেরকে অবশ্যই দিতাম। আর সব জায়গাতেই কী বলো তো, ভিডিও করতে গেলেই লোকজন আগেই বলছে অনেক চোরদের উপদ্রব আছে, অনেকে বলছে বাঁদরদের উপদ্রব আছে, ফোন বের করা মানে খুব দায়গ্রস্ত হয়ে পড়ে হয়ে পড়েছিল সে কারণের জন্য। এই যে তোমরাও দর্শন করে নাও, আমরাও দর্শন করে নিলাম। চলো এবার যাই নেক্সট ডেস্টিনেশনের জন্য। তো অনেকটা ট্রাভেল করতে হয়, অনেকটা ই করতে হয়। তো যাই হোক, ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। ততক্ষণের জন্য ভালো থেকো।